হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
জি আসসালাম। মনিরুজ্জামান, কেমন আছেন?
স্যার আছি কোনো রকম আর কি। ওই ভাত খাচ্ছিলাম, আপনি কল দিয়েছেন যে, তখন ফোনের কাছে ছিলাম না।
আপনি আমাকে আচ্ছা অসুবিধা নেই। আপনি আমাকে এক হলো যে আমাকে মেইল করেছেন, ফোনও দিয়েছিলেন। আমার ওই দিন টানা ক্লাস ছিল এবং আমাদের পরীক্ষা চলতেছে এখন, পরীক্ষা প্রতিদিনই ডিউটি থাকে, তারপর মিটিং, সব মিলে ভীষণ ব্যস্ত। এর মধ্যে মাঝখানে আমি নিজে অসুস্থ ছিলাম, আপনাকে অনেকদিন ভাবছি ফোন দিও, বাট আমি আজকে সময় করতে পারিনি এখানে। তাই জন্য আপনার মেইল আমি পড়েছি। তো আপনার জায়গা থেকে যেটা হয় যে আমার জায়গা থেকে একটু আপনার ক্লিয়ার করা দরকার, যেটা হয়তো আপনি জানেন না অথবা ভুল জেনে আছেন। সেটা হলো আপনি এখানে লিখেছেন যে ডিরেক্টর, যে ডিরেক্টর, যে আমি ডিরেক্টর, সো আমাকে ফোন দিয়েছেন। তো আপনাকে একটু ক্লিয়ার করি যে আমি ডিরেক্টর না। ডিরেক্টর হলেন মানে একটা ইনস্টিটিউটের প্রধান, মানে যিনি ডিপার্টমেন্টের প্রধান তাকে চেয়ারম্যান বলে। আর আমাদের যেহেতু ডিপার্টমেন্ট না, আমাদের হলো ইনস্টিটিউট, মানে এটা ডিপার্ট ইনস্টিটিউট হলো ডিপার্টমেন্টের থেকেও বড়। হুম, মানে একটা ইনস্টিটিউটে দুই তিনটে ডিপার্টমেন্ট থাকতে পারে।
হুম
যেমন আমাদের একটা ডিপার্টমেন্ট, এখানে আরো দুই তিনটে থাকতে পারে। ওইটা যিনি প্রধান তাকে ডিরেক্টর বলা হয়, পরিচালক। হ্যাঁ, উনি হলো আমাদের হেড, চেয়ারম্যান বলতে পারেন।
হুম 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 হুম।
আর আমি হলো কোর্স কোঅর্ডিনেটর। একটা যে কোনো একটা ব্যাচের সাথে একজন টিচারকে অ্যালাইন করা হয় শুধুমাত্র তাদের পরীক্ষা, ক্লাস, একাডেমিক সেক্টরগুলো দেখার জন্য। যেহেতু আপনি যে ফিনান্সিয়াল ব্যাপারগুলো বলেছেন সেটা আপনার জায়গা থেকে ডেফিনেটলি লজিক্যাল, সেই জন্য আপনি বলেছেন। তো সেটা যেটা হয় যে এইটা তো টোটাল বিষয়টা হলো যে আপনার প্রশাসনিক, মানে অর্থাৎ অফিস আর হলো হেড ডিরেক্টর। আমি আপনাদের সাথে পুরো ভর্তি থেকে এখন পর্যন্ত আমার সাথে আমার যে দায়িত্ব বা রেসপন্সিবিলিটি, সেই জায়গা থেকে কোনো রকম কোনো আর্থিক কোনো কিছুর সাথে আমি ইনভলভ না, এবং আমাদের কোনো শিক্ষকও থাকেন না, এটা টোটালি না এটা। হ্যাঁ, আমরা জানিও না আসলে কোনটা কি, কারণ এটা অফিস করেন এবং এটা হেড থাকেন ডিরেক্টর, সে সেটা মানে দেখেন অফিস প্রধান হিসেবে। সো আমি আপনি হয়তো ভুল জেনে আছেন যে আমি ডিরেক্টর, আমাকে আপনি ফোন দিয়েছেন বা এটা করেছেন। আমার শুধুমাত্র একটা স্টুডেন্ট ক্লাস, পরীক্ষা, রেজাল্ট দেয়া, ঠিক আছে, তদারকি করা যে দায়িত্ব, সেটা হলো একজন কোর্স কোচের থাকবে। তার ন্যূনতম পাওয়ার হলো শুধুমাত্র স্টুডেন্টের ক্লাস সংক্রান্ত এটা। আর ফিনান্সিয়াল যে ব্যাপারটা বললেন এরকম, সেটা total office to director. So আপনি মনে হয় আমাকে ডিরেক্টর ভেবে আছেন, এটা হয়তো আপনার জানার।
না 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 স্যার, আমি ক্লিয়ার করি। দেখেন, আমি ওই ওই দিন গেলাম তো সোহানা,
ওইটা আমি আপনার মেইলে আমি পড়েছি আর কি, মেইলে পড়েছি। হ্যাঁ, যে আপনি গিয়েছেন, তারপরে হাবিব ম্যাডাম গিয়েছেন, হাবিব ম্যাডামের সাথেও কথা বলছেন, সেটাও আমি শুনেছি এখান থেকে যে হাবিব ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু ক্লিয়ার করি। ওই আহ, অফিস কর্তৃপক্ষরা বলতেছে যে টিচাররা জানে। তো টিচার রুমে গেলাম, ওখানে হাবিবা ম্যাডামের সাথে বা ম্যামের সাথে কথা বললাম। তো উনি বললো যে আপনি কি আহ, আমাদের এই ইয়ের সাথে কথা বলছেন, ডিরেক্টর স্যারের সাথে কথা বলছেন? তো আমি ওই যে আপনি যে বললেন যে আমি আপনাকে ডিরেক্টর ভেবে নিছি, আসলে ব্যাপারটা তাই। মানে আপনি তো হচ্ছেন কোঅর্ডিনেটর, শিক্ষকদের কোঅর্ডিনেটর।
কোঅর্ডিনেটর।
হ্যাঁ, তো দেখা গেছে আহ, মানে আমার ব্যাপারটা হচ্ছে আমি ডিরেক্টরকে সম্বোধন করছি, আমার অ্যাপ্লিকেশন কিন্তু ভুল হয় নাই। কারণ ডিরেক্টরকে কিন্তু আমার সম্বোধন করে কিন্তু অ্যাপ্লিকেশনটা লিখতে হবে। কিন্তু আমি আপনাকে জানাইছি এই কারণে আপনার সাথে যোগাযোগ, কারণ ডিরেক্টরের সাথে তো আমার যোগাযোগ নেই। তো আপনার সাথে আমার যোগাযোগ যেহেতু আপনাকে আহ, আমি ক্লাসরুমে যেভাবে পাইছি, ক্লাসরুমে।
আপনি কি ডিরেক্টর মেল করেছেন? ডিরেক্টর ডিরেক্টরকে মেল করেছিলেন?
কোথায়?
মানে আমাকে যে মেল করেছেন ওটা কি ডিরেক্টরকেও দিয়েছেন কিনা সে?
না না না, ওখানে জনাব লিখছি, আহ, মানে জনাব সম্বোধন করে লিখছি। তো যাই হোক।
না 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 না, আমি বলছি যে আমাকে যে মেলটা দিয়েছেন ওই একই মেল কি ডিরেক্টর স্যারকেও দিয়েছেন কিনা, আমি এটা জানার জন্য।
হুম। না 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 না, এই এটাই ক্লিয়ার করতেছি। অর্থাৎ আপনার সাথে আমার ক্লাসরুমে যে পরিচয়, আপনার সাথে যে মান- মনোগত যে আন্তরিকতা একটা আহ, চিত্র ফু- ফুটে উঠছে আমার হৃদয়ে, ওখান থেকেই আপনার সাথে যোগাযোগ।
ও আচ্ছা। হুম হুম
কারণ ডিরেক্টর স্যারকে তো আর আমি চিনি না, আমার সাথে যোগাযোগ নেই। তা আপনার সাথে আমার দেখেন conversation.
হুম।
এখন আমি যেটা বলতে চাচ্ছি, আমার অ্যাপ্লিকেশনের জায়গাতে অ্যাপ্লিকেশন ঠিক আছে, আর আপনাকে জানানোর ব্যাপারটা হয়েছে কারণ আর কারোর সাথে কাউকে চিনি না আমি। সাতদের নয় জন টিচারের মধ্যে, নয় জন টিচারের মধ্যে আপনি হচ্ছেন সমন্বয়ক, তো আপনার সাথেই কিন্তু যোগাযোগ।
না না, সেটা ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার কথা। এখন আমি হ্যাঁ হ্যাঁ, তা আমি আপনার হ্যাঁ যে আমি এটা বুঝতে পেরেছি। আমি ধরেন কোর্স কোঅর্ডিনেটর এবং আমি যেহেতু মেসেজটা পেয়েছি আপনার কাছ থেকে, এবং আমি অলরেডি আপনি বলার আগেই সেটা আমি মিটিংয়ে থ্রু করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ডিরেক্টর স্যার জানিয়ে দিয়েছেন এটা আপনি ডিরেক্টর বরাবর অ্যাপ্লিকেশন লিখতে পারেন, আর ডিরেক্টর যদি সেটাকে মীমাংসা করতে পারেন ভালো, আর যদি না করতে পারেন তখন উনি সেকেন্ড অপশন দিলেন যে এটা বিশ্ববিদ্যালয়ের যে অথরিটি আছে সেখানে, কারণ যেহেতু এখানে আইনের কিছু নিয়মকানুন আছে বোধ হয়, আমি যতটুকু স্যার বললেন যে আইনের কিছু নিয়মকানুন আছে, আপনি যেখান থেকে যে রেফারেন্স দিয়েছেন সেটার সাথে আমাদের হয়তো আইনের কোনো মানে আপনার মিল অমিলের বিষয় থাকতে পারে, ঠিক আছে, সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম।
এর আগেও এরকম কোনো স্টুডেন্ট, আমাদের অসংখ্য স্টুডেন্ট পিজিডির একটা সেমিস্টার কমপ্লিট করে বাকিটা করে না এরকম, বা আপনাদের ইমিডিয়েট আগের ব্যাচেই একটা স্টুডেন্ট, ও আপনাদের ব্যাচেই একটা ছেলে, ওর নাম তো যে ই আর কি জানি, আরো একজন যে সাংবাদিক শামসুল ইসলাম, সেও একটা সেমিস্টার কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো, রোল নাম্বার আঠারো।
হ্যাঁ সেও করেছে, বাট সেও কিন্তু পরের সেমিস্টার কমপ্লিট করে না, করবে না হয়তো, বা সেও কিন্তু একই আপনার, কিন্তু বাট আমাদের নিয়ম অনুযায়ী যে জায়গা থেকে বিশ্ববিদ্যালয় যেটা স্যার বললেন যে সেটা কোনো ফেরত দেওয়ার কোনো সিস্টেম বা নিয়ম আমাদের নাই নীতিগত। তারপরে যেহেতু আপনি চাচ্ছেন আপনার রেফারেন্স আছে, সো আপনি বিশ্ববিদ্যালয়কে এটা অ্যাড্রেস করতে পারেন, আপনি অ্যাপ্লিকেশন দিতে পারেন।
স্যার দেখেন, আমি আমার আমার একটু কথা বলার ছিল, একটু যদি কাইন্ডলি শুনেন আর কি।
তো আমার জায়গা থেকে জাস্ট আমার মেসেজ হলো যে আপনি ডিরেক্টরকে, হ্যাঁ হ্যাঁ বলেন।
দেখেন, আহ, আহ, আমি আহ, একটু দূরে পড়ে গেছি। যদি আবার নোয়াখালী থাকতাম তাহলে হয়তো প্রতিদিন বিশ্ববিদ্যালয়ে গি- গিয়ে বিষয়টা সলভ করা যাইতো, মানে তখন আর সমস্যা হইতো না। এখন এত দূর থেকে গিয়ে দেখা গেছে যাওয়া আসা করে একটা ভেজাল। তো এখন আমি যেটা বলতে চাই, আমি দেখেন আমার হাজীগঞ্জ আইডিয়াল কলেজ অফ এডুকেশনে এই একই বিষয়ে ভর্তি হয়েছিলাম। আমার পাস কোর্সে দুই বছর থাকার কারণে আহ, ওখানে অ্যালাউ হয় না, কারণ বিজ্ঞাপন ওরা যে আহ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞাপন সেটা দেখে কিন্তু ভর্তি হয় নাই, কারণ সেটা সম্পর্কে জানা ছিল না। ওই ওরা ফেসবুকে কলেজ কর্তৃপক্ষ যে বিজ্ঞাপন দিছে সেই বিজ্ঞাপন দেখে ভর্তি হতে গেলাম, কিন্তু ওরা ওখানে তিন বছর উল্লেখ করে নাই, পাস কোর্সে তিন বছর লাগে। তো ওটা ওদের গাফলতি, কিন্তু ভর্তি হয়ে গেছি। এরপরে আহ, সাত মাস পরে যখন রেজিস্ট্রেশন আসার কথা, কার্ড আসার কথা, সেটা আসে নাই আমারটা। তো আমি এই সাত মাসে ক্লাস টেস্ট দিছি, সাত মাস ক্লাস করছি।
হুম
এরপরে দেখেন ওরা আহ, আমার কা- আমার কাছ থেকে অফিসিয়াল খরচ হিসেবে দেড় হাজার টাকা রেখে আমাকে তেইশ হাজার পাঁচশো টাকা ফেরত দিছে।
হুম। না না, সেটা তো আপনি মেইলে লিখেছেন, আমি তো লিখেছি লিখেছেন সেটা তো আমি পড়েছি, এটা তো আপনি
হ্যাঁ, সব জায়গা তো আর একরকম না, এটাও আপনার একটা কথা, ঠিক আছে। এখন আমি যেটা বলতে চাই, আপনাদের আইনে নাই, ঠিক আছে, আমি মানলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমায় আমা- আমাকে টাকা দিতে হবে সেটাও কিন্তু আমি জোর নাই। আমি শুধু আমার আর্জিটা আপনাদের সামনে রাখছি, যদি মতামতে মিলে তাহলে আগা আগাবেন, দিবেন, নিব। এখন আমি যেটা বলতে চাই,
হ্যাঁ হ্যাঁ বলেন, জি বলেন, জি।
আচ্ছা স্যার, আমি ওই ওই কথাটা একটু স্পষ্ট করতে চাই।
হ্যাঁ।
আপনারা যদি আমাকে আইনসম্মতভাবে আপনাদের বিধি অনুসারে টাকা না দিতে চান, এটা নিয়ে জোর জবরদস্তি তো নাই।
হুম
আমি শুধু আমার মনের কথাটা একটু বোঝাতে চাই, একটু বোঝার চেষ্টা করবেন।
হুম
আমি ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করি নাই, সেটাও কেন জানেন মোটামুটি আপনি।
হুম
আমার একটা অভিযোগ ছিল, আমি হয়তো অফিসিয়ালি সেটাকে আগাই নাই, ঝামেলা জড়াইতে চাই না বলে, শিক্ষকদেরকে শিক্ষকের মর্যাদা রাখতে চাই বলে এই ব্যাপারে আর জিয়াতে নাই।
হুম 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 হুম
এখন আমার হয়েছে কি, ওই ঘটনার পরে আমার আহ, জীবনের যে লেখাপড়ার অন্তত যে পরিকল্পনা সেটা পাল্টে গেছে। এখন আমি অন্যমুখী হয়ে গেছি।
হুম
তো এখন আর সামনে ভবিষ্যতে আমার আর এই বিষয়ে যে আমি সেকেন্ড সেমিস্টারটা আমার আহ, যদি ধরি আমি তিন বছর আমার রেজিস্ট্রেশন সময় আছে, তো আমি যদি তিন বছরের ভেতরে যে কোনো এক সময় সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করে করে ফেলি তাহলে সেটা এক বিষয়, কিন্তু সেটা আর আমার করার ইচ্ছা নাই।
হুম
এখন বিকল্প কি আছে?
হুম
যদি দেখেন আমি মানবিকভাবে বিচার করে, যেহেতু আমি আমার দেখেন ইনকাম নাই, আমার ব্যক্তিগত ইনকাম নাই, আমার বাবা আমাকে যে পকেট খরচ দেয় যে জীবন পরিচালনার জন্য, সেখান থেকে আমি পুরো টাকাটা জমিয়ে, অনেক কষ্টের টাকা, ওই গাঁজা খেয়ে ওই নারীর পিছনে দৌড়ে কিন্তু আমি টাকাটা ব্যয় করে ফেলতে পারতাম, কিন্তু অনেক কষ্টের বিনিময়ে টাকাগুলো জমা করে পড়তে গেছি।
হুম হুম।
এখন আহ, আমার তো এখানে কোনো গাফলতি আমি নাই, আমি যদি গাফলতি করতাম তাহলে আমি আমার সেটা মেনে নিতাম। এখন আমি বলতে চাচ্ছি আপনাদেরও রোলে নাই টাকা ফেরত দেওয়ার, কিন্তু মানবিকতার বলতে একটা জিনিস থাকে, সেই বিবেচনায়।
না না, এখন এটাই আপনার কথা আমি সমর্থন দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
একটু শেষ করি, একটু শেষ করি। মানবিক বিবেচনা ধরেন আমাকে, আমি তো পুরো টাকাটা দাবি করতেছি না। যদি আমি পুরো টাকা দাবি করতাম তাহলে এখানে বিষয়টা সমীচীন হতো না যে কিরে এই লোকটা ছয় মাস পড়াশোনা করলো, পরীক্ষা দিল, আমরা তার পেছনে সময় ব্যয় করলাম, জ্ঞান বিনিময় করলাম, এ- একটা খরচ আছে, তার পেছনে খরচ ছিল। তা আমি তো ওইটাই বলতেছি যে ওই খরচটা ন্যায্যগতভাবে যে খরচটা হয়েছে সেই খরচটা রেখে বাকি টাকাটা আমাকে মানবিকতার খাতিরে দিবেন, যেহেতু আমার কষ্টের টাকা, এই টাকাটা আমার টাকা ইনকাম, আমার ইনকাম নাই, ব্যক্তিগত ইনকাম থাকলে এরকম টাকা ফেলাই দিয়ে চলে আসতাম, সেটা অন্য কথা।
হ্যাঁ এখন আপনাকে একটু আমি বলি, এখানে একটু আপনার বোঝার একটু এখানে যেটা আমি বলি সেটা হলো, আপনি ধরেন ভর্তি হলেন, ভর্তি হওয়ার সময় আপনার একটা সেমিস্টার পুরো টাকা দিয়ে দিলেন, এরপর আপনি আর কোনো কারণে আর কন্টিনিউ করলেন না, তখন কিন্তু আপনি বলতে পারেন যে আমি ভর্তি হয়েছি বাট আমি কন্টিনিউ করি না।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আপনি কিন্তু আপনি দেখেন নিয়মটাকে দেখেন, আপনি এখানে ভর্তি হয়েছেন, একটা সেমিস্টার কমপ্লিট করেছেন।
আচ্ছা আচ্ছা স্যার, স্যার আমার কথাটা শেষ হলে মনে হয় আপনার আর কথা বলতে হবে না। প্লিজ, আমার কথাটা শেষ হলে কিন্তু আপনার আর কথা বলা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু অপশন আছে এখন, এটা হচ্ছে একটা পয়েন্ট। যদি আপনারা আমাকে শেষ পর্যন্ত আধা দিয়েও দেন তাইলেও আমার চলবে, আপনারা আধা রাখেন, আমাকে আধা দেন। যদি আপনারা আপনারা বলেন যে না আমরা পারবো না, তাও ঠিক আছে, সমস্যা নাই, জোর করবো না, কিন্তু টাকাটা দিলে আমার একটু উপকার হইতো। যেহেতু আমার টাকার ক্রাইসিস আছে, আমি যদি ইনকাম করি না, আমার টাকাটাই কিন্তু চাই, যেহেতু এখন একটা ঘটনা ঘটে গেছে, কি করবো আর, কপালের দোষ। কিন্তু এখন টাকা হইলে আমার একটু উপকার হয়। আর এছাড়া আপনি বলতেছেন আমি যেটুকু কমপ্লিট করছি একটু কমপ্লিট হয়ে গেছে, এখন আর টাকা ফেরত দেওয়ার প্রশ্ন নাই। তাহলে এখন আপনারা যদি মানবিকতার খাতিরে আমাকে অর্ধেক টাকাও দেন তাহলে আমার চলবে, আমার কোনো আপত্তি থাকবে না। আর এতেও যদি আপনাদের আহ, মানে মনোপুত না হয়, এখন তারপর শেষমেশ আর কি করব, তাহলে আমার হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে আমি বলি, আপনি আমি বুঝতে পারছি সব, আপনাকে জাস্ট এক কথাই বলি, মানে টাকাটা নিয়ে কথা বলতে আমি খুব স্বস্তি ফিল করছি না, যেহেতু আমি টাকার সাথে রিলেটেড না।
হুম। হুম।
আপনি যে কথাগুলো আমাকে বলছেন প্লিজ এই কথাগুলো আমাদের ডিরেক্টর যে হেডকে বলেন, আপনার চিনতে হবে না। আপনি যেখানে ভর্তি হয়েছেন সেখানে যে চেয়ারম্যান যিনি প্রধান, তাকে তো আপনি এই কথাগুলো বলতে পারেন। আমার মনে হয় তাকে আপনি বলতে পারেন, সেটা মেইলে হোক, ফোনে হোক, আবার অফিসিয়াল লেটারের মাধ্যমে আপনি একটা অ্যাপ্লিকেশন করতেই পারেন যে স্যার এটা মানবিক যে কথাগুলো বলছেন আমাকে সেটা দিয়ে, সেইখান থেকে আমার মনে হয় এটা বেটার হয়। কারণ আপনি আমাকে সারাদিনে যদি বলেন আপনার ব্যাপারে আমি শতভাগ মানবিক, ধরেন আমি চাই মনিরুজ্জামানের এখন অর্থে অনেক আর্থিক সংকট, আমি চাই ওনার পুরো টাকাটা ফেরত দেওয়া হোক, বাট আমি চাওয়াটা তো এখানে একদমই মানে গৌণ, মানে আমারটা কোনো ভ্যালিডেট না, কারণ আমি তো এখানে প্রধান না। এখান থেকে আমি শুধুমাত্র মিটিংয়ে যখন হবে তখন আপনার রিজনটা আমি অবশ্যই অ্যাড্রেস করবো এবং অলরেডি করেছি যে স্যার হ্যাঁ এটা উনি করতেছেন সেই জায়গা থেকে। সো আমি মনে হয় যে আমাকে না বলে মনিরুজ্জামান সরি don't mind, আপনি সেম কথাগুলো আমার মনে হয় যে আমার অফিস মানে যে ডিরেক্টর বা পরিচালক যিনি আছেন ওনাকে জানান, তাহলে আপনার এটা ফলপ্রসূ হতে পারে।
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে, আমি জানালাম, না হয় না হয় ওনাকে জানালাম। ভালো থাকেন।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, thank you.
ওকে। Okay.